ডাব এটা?
হ্যাঁ,
এ কি ডাব? এটা বেশ চলবে না।
ভিতর ভালো হলে তো।
চলো শাক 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 পেরে নিয়ে আসি। শাক পেরে নিয়ে আসি। এই লাল শাক, এই লাল শাকটা। এই না আসো, এখানে আসো, এখানে আসো। না ডিস্টার্ব। আসসালামু আলাইকুম।
গোড়ার থেকে টান মেরে তুলি ফেলে, আমার ওটা বরবটি গাছ হয়েছে না?
এই কি করছো?
নাইন, কেমন আছো ভাইয়া?
ওটা যে ভালো আছো?
ভালো আছো? ও সব ভালো আছে?
হ্যাঁ, তা থাকবা না তো, না এসে পা চলে যাবে।
এই যে আসসালামু আলাইকুম। ভালো আছো?
ঈদ মোবারক।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো আছি।
আব্বাজান, ও আব্বাজান, আব্বাজান কি ব্যস্ত কাজে?
এই সালাম দাও,
এই ডাব শোনা।
তুমি ব্যস্ত?
সালাম দাও।
আসসালামু আলাইকুম দাও।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো ভিডিও দেখি, তুমি তো পুরো মানে অ্যাক্টিভ খুব।
এই ডিম না
আমাদের ছেলে পেলে যে কয়টা আছে, তুমি তো ভীষণ অ্যাক্টিভ।
বলতে পারছে?
এ মানে এসে কেন তোমরা?
আপনি আসেন, আপা আসলে আসেন।
আচ্ছা।
দুলাভাই আসছে?
হ্যাঁ, এসেছে।
ও
ছোট দুলা এসেছে, বড় দুলা।
ও আচ্ছা। বাবা এটা কি তুলবো? বাবা এটা কি তুলবো? বাবা ঠিক আছে বাবা। দেখো দেখো বাবা, এটা তুলছি কিন্তু। তুমি একটা রেড কালার তোলো তো, রেড কালার। হ্যাঁ এই রেড কালারটা সামনে উঠছে। এই রেড কালারটা উঠাও তো বাবা, এই রেড কালারটা, ওটা গ্রিন কালার আর না, রেড কালার নাও একটা উঠাও। এইটা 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 এইটা। আর শাক গাছ কই? এখানে আছে। আনিসুজ্জামান
আলু একটা দিছি, আর দেবো?
শেষ নাকি?
অনেক অনেক গরম, খুলো না, খুলো না, খুলো না, এখানে কিন্তু পা পুড়ে যাবে, পা পুড়ে যাবে,
দাঁড়াও এখন না আব্বু, জুতা খোলো না, জুতা খোলো না বাবা।
পা পুড়ে গেছে।
বাবা দেখো আমি কত শাক নিয়ে আসছি, দেখো।
দেখো বাবা।